রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি পৃথিবীতে তার কোনো ওয়ারিসের অংশ থেকে তাকে বঞ্চিত করে দেয়, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করে দেবেন। এটা আখিরাতের ব্যাপার। আর দুনিয়াতে আপনার কি হলো? আপনি জালেম হলেন, একটা বেইনসাফ করলেন, আপনার দ্বারাই সন্তান, ছেলের মানে বাপ আপনি, মেয়েরও বাপ আপনি, তো আপনি আপনার কর্তব্য পালন করবেন না। আমাদের মধ্যে এটাই দেখা যায় যে যদি কাউরির কন্যা সন্তান হয় আমাদের, তো আমাদের মুখটা কালো হয়ে যায়। এর ব্যাখ্যা আল্লাহ কোরআনেও দিয়েছেন যে কোনো মানুষকে যদি একটা সুসংবাদ দেওয়া হয় যে তার কন্যা সন্তান হয়েছে, তো তার চেহারাটা কালো হয়ে যায়। আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় খুতবায় যে বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব বলে স্থির করেছি, সেটি হচ্ছে আমরা যারা এই পৃথিবীতে গার্জেন, দায়িত্ববান, দায়িত্ব নিয়ে কাজ করছি, তাদের সম্পর্কে তাদের করণীয় কি, কি তাদের করতে হবে সে সম্পর্কে কিছু আলোচনা রাখব। আর সেগুলো যদি আমরা না করি তার পরিণাম, তার ফলাফল কি হবে, এই দিকেও একটু দৃষ্টি আকর্ষণ করব। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, হেদায়েত দান করেছেন। আমরা মুসলমান বলে দাবি করি, এটা আল্লাহর কাছে বড় শুকরিয়া আমাদের হওয়া উচিত যে আমরা কোনো বেধর্মীর ঘরে জন্ম লাভ করিনি। আমাদের সৌভাগ্য যে আমরা ইসলাম ধর্মে একটা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, যার বাদাউলতে আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পেরেছি, তার রাসূলের আনুগত্য হতে পেরেছি। এটা আমাদের জন্য একটা শুকরিয়া। অনেক মানুষ পৃথিবীতে আছে যারা ধর্ম সম্পর্কে সচেতন নাই, ধর্মকে জিনিস তারা জানে না, ধর্ম পালন করতে হবে এটাও তারা বুঝে না। কিন্তু আমরা সেই থেকে আলাদা, আমরা বুঝি। তাহলে আমরা আমরা আমাদের ধর্ম পালন করি, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, তার ইবাদত বন্দগি করি, তাহলে তার ইবাদত বন্দগি করতে গিয়ে আমরা কতটা সাকসেসফুল হতে পারছি সেটা আমাদেরকে ভাবতে হবে। আমরা প্রত্যেককেই এক অপরে পরিবারের একজন গার্জেন, সে গার্জেন হিসাবে আপনার আমার কিছু করণীয় আছে। আপনি যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে পারমিশন দেয় নাই। পৃথিবীতে আল্লাহ তাআলা দুটি নিয়ামত মানুষকে দান করেন পরীক্ষার জন্য। বিভিন্ন পরীক্ষার মধ্যে দুটি জিনিস আল্লাহ তাআলা মানুষকে দেন, সেই দুটি দ্বারা আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। একটা হচ্ছে সন্তান, আর দ্বিতীয় হচ্ছে মাল। এই মাল আর এই সন্তান দুটোই কিন্তু আপনার আমার পরীক্ষা আল্লাহর কাছে। তো এই পরীক্ষায় পাশ করতে গেলে আমাদের কি করতে হবে? আল্লাহ কোরআনের মধ্যেই আপনাকে আমাকে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে আল্লাহ রব বলে বিশ্বাস করেছো, তোমরা সাবধান, তোমরা সচেতন হও। কি থেকে? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধনসম্পদ, তোমার সন্তান তোমাদেরকে যেন গাফেল না করে দেয়। কি থেকে? আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহকে স্মরণ করা থেকে যেন তোমার ধনসম্পদ, তোমার সন্তান তোমাকে গাফেল না করে দেয়, বেধর্মীর মতো প্রচলন তোমার মধ্যে যেন চলে না আসে। দেখেন, এই পৃথিবীতে এই দুটাই কিন্তু অহংকারের জিনিস। মাল হলে অহংকার হয়, যার বেশি সন্তান হয় তারও অহংকার হয়।
বংশের একটা গৌরব থাকে, গৌরব দেখায়, ধন সম্পদ হলে টাকা পয়সার গৌরব দেখায়। জেনে রাখবেন, যেই আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছে, সন্তান দান করেছে, আপনাকে ফখর করার জন্য দেয় নাই, আপনাকে গৌরব করার জন্য দেয় নাই, আপনাকে দিয়েছে পরীক্ষার জন্যে। আপনি যেমন আল্লাহকে চিনেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করছেন, অনুরূপ আপনার আমার কর্তব্য হবে যে আমরা যেন আমাদের সন্তানের জন্যে আল্লাহর কাছে এতটুকু দোয়া করি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে যে সন্তান দান করেছো, যেই পথে তুমি আল্লাহ আমাকে রেখেছো, আমার সন্তানেরও যেন সেই পথে থাকে, এই হেদায়াত তুমি আল্লাহ তুমি আমার সন্তানদেরকে দিও। এই দোয়াটা অন্তত করতে হবে। এটা আমার আপনার নয়, নূহ আলাইহিস সালামের জামানা থেকে ছেলের জন্যে, সন্তানের জন্যে দোয়া করেছেন। নূহ আলাইহিস সালামের ছেলের জন্য দোয়া করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য দোয়া করেছেন, লুকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত নসিহত করেছেন। এর হাদিস কোরআন থেকে আমরা পাই। তো আমরাও একজন মুসলিম হিসাবে আমাদেরও কর্তব্য যে আমাদের সন্তানদের জন্য হেদায়েতের দোয়া করা। হেদায়েত করবে আল্লাহ, কিন্তু আপনার আমার কর্তব্য যাতে করে আমাদের সন্তানেরা সঠিক পথে থাকে, যেন বেনামাজি না হয়ে যায় আমার সন্তান, আমার সন্তান যেন ইসলামে আকীদায় চলাফেরা করে, এই দোয়া আপনাকে আমাকে করতে হবে। নচেত কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ছাড়বেন না। জিজ্ঞেস করবেন, হে বান্দা, তুমি বলো, তোমাকে অনেক সন্তানের পিতা করেছিলাম, কটি সন্তানকে তুমি আমার পথে আহ্বান করেছিলে, আমার পথে রেখেছিলে, তুমি আমার সামনে কৈফিয়ত দাও, উত্তর দাও। যদি আমরা দায়িত্ব পালন করে থাকি, যদি সন্তানদেরকে সঠিক আদেশ দিয়ে থাকি, তাহলে আল্লাহর কাছে আমরা এটাই বলতে পারবো, হ্যাঁ আল্লাহ, আমি যে আমার যে কর্তব্য ছিল, আমার যে দায়িত্ব ছিল, সে দায়িত্ব পালন করতে আমি কোতাহি করিনি, কিন্তু আমার ছেলে আমার অবদ্ধতায় হ্যাঁ চলে যায়, আমার কথা মানে নাই। এই উত্তরটা আপনি আমি দিতেই পারবো।
আপনি হেদায়েত করতে পারবেন এটা নয়, কিন্তু আপনার দায়িত্ব হেদায়েত করবে আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছেন, বলছে আল্লাহ এ আমার চাচা মৃত্যু মরবে, এরকম সময় আল্লাহ রাসূল বলছেন এ আমার চাচা আপনি একবার কালেমা পড়েন, যদি আপনি একবার কালেমা পড়েন আমি কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে এই জন্য সুপারিশ করব। কালেমা কিন্তু পড়ল না, কারণ তার মধ্যে কপালে হেদায়েত নাই। আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ, আপনি যাকে চান হেদায়েত করব, তা সে হেদায়েত পাবে না যতক্ষণ পর্যন্ত আমি তাকে হেদায়েত না করব। তো আমাদের ছেলেদেরকে হেদায়েত করার দায়িত্ব আল্লাহর, কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে তাকে বলা, তাকে সঠিক পথে পরিচালনা করা। যদি একটু পালনটা আমরা না করে থাকি, কাল কিয়ামতের দিন মাল আছে আপনার, মালকে আপনি আমার আমার বলে যা ইচ্ছা তাই করবেন, যেখান সেখানে খরচ করবেন, ইয়ে পাওয়ার কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেয় নাই। কিছু গণ্ডির ভিতরে, কিছু নিয়মের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাল দিয়েছে, সেই নিয়মের ভিতরে আপনাকে আমাকে মাল আয় করতে হবে, ব্যয় করতে হবে। যেখান সেখানে ব্যয় করবেন, যেখান সেখান যেখান সেখান থেকে আপনি আয় করবেন, হারাম পদ্ধতিতে হারাম পদ্ধতিতে আপনি খরচ করবেন, এই আপনার আমার জন্য আল্লাহ তাআলা বৈধ করে নাই। অন্য কাউরের জন্য বৈধ হতে পারে, যারা আল্লাহকে বলে স্বীকার করেছে তাদের জন্য বৈধ নয় যে তার মালকে যা ইচ্ছা তাই যেখানে সেখানে খরচ করবে, আল্লাহ তাআলা দেয় নাই। আপনার মাল আপনাকে খরচ করতে হবে সঠিক জায়গায়। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমার ধন সম্পদ, তোমার সন্তানাদি তোমাকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে না দেয়। আমাদের বর্তমানে আমরা অনেকেই সন্তানের পিতা, আমাদের মাঝে আমরা এরকম দেখা যায় যদি কাউরির একটি পুত্র সন্তান হয় আর দুটি তিনটি যদি কন্যা সন্তান হয়, এখানে কিন্তু আমরা জালেমের পর্যায়ে চলে যাই। আমরা ইনসাফ করতে জানি না। লোহাপুরে কি আছে আমি জানি না, তবে আমি যেগুলো বলছি আপনারা মিলিয়ে নেবেন। দেখা যায় আপনি দশ বিঘা সম্পত্তির মালিক, একটাই সন্তান, তিনটা কন্যা। আপনি করলেন কি, দশ বিঘা সম্পত্তি ছেলের নামে লিখে দিলেন, উইল করে দিলেন।
যুক্তি কি আপনার? আপনি যে লিখে দিলেন তার একটা যুক্তি থাকে। যুক্তিটা কি? যুক্তিটা আপনি খাড়া করছেন যে আমার তিন মেয়ের বিয়ে দিতে আরো আমার ছ বিঘা জমি ফুরিয়ে গেছে, তো ওই ছয় বিঘা জমি যদি আমার থাকতো তাহলে তাদেরকে আমি আরো হয়তো এখান থেকে কিছু দিত। ছয় বিঘা তাদের ফুরিয়ে দিয়েছি তাদের পিছনে, আর দশ বিঘা আছে, যদি তাদেরকে দিই তাহলে আমার সন্তান কি খাবে? যুক্তি খাড়া করে দিলেন। কিন্তু আপনি যে তিন কন্যার পিছনে ছয় বিঘা সম্পত্তি খরচ করেছেন, ব্যয় করেছেন, এটা আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, তার হক আপনি নষ্ট করতে পারেন না। ওটা আপনার দায়িত্ব হিসাবে, আপনার কর্তব্য হিসাবে আপনার ছিল যে তাকে সুশিক্ষিত করে একটা সুশিক্ষিত হ্যাঁ ছেলের সঙ্গে বিয়ে দেওয়া, এটা আপনার আমার কর্তব্য। আপনি কর্তব্য পালন করতে গিয়ে হ্যাঁ ছ বিঘা জমি ফুরিয়েছেন, তাই বলে ফুরিয়ে দিয়েছেন বলে আর দশ বিঘা সম্পত্তি আপনার সন্তানের নামে লিখে দেবেন, শরীয়ত সম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতা মিরাসা ওয়ারাসাহু কাতা আল্লাহু লাহু মিরাসা ওয়ারাসাহু মিনাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি পৃথিবীতে তার কোনো ওয়ারিসের অংশ থেকে তাকে বঞ্চিত করে দেয়, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করে দেবেন। একটা আখিরাতের ব্যাপার। আর দুনিয়াতে আপনার কি হলো? আপনি জালেম হলেন, একটা বেইনসাফ করলেন, আপনার দ্বারাই সন্তান, ছেলের মানে বাপ আপনি, মেয়েরও বাপ আপনি, তো আপনি আপনার কর্তব্য পালন করবেন না। আমাদের মধ্যে এটাই দেখা যায় যে যদি কাউরির কন্যা সন্তান হয় আমাদের, তো আমাদের মুখটা কালো হয়ে যায়। এর ব্যাখ্যা আল্লাহ কোরআনেও দিয়েছেন যে কোনো মানুষকে যদি একটা সুসংবাদ দেওয়া হয় যে তার কন্যা সন্তান হয়েছে, তো তার চেহারাটা কালো হয়ে যায়। আর যদি তাদেরকে সুসংবাদ দেওয়া হয় যে পুত্র সন্তান হয়েছে, তার মুখটা উজ্জ্বল হয়ে যায়। এটা দুনিয়ার রীতিনীতি। আল্লাহ রাসূল কি বলছেন দেখেন, যদি পৃথিবীতে কোন ব্যক্তি তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ দেয় আর সেই তিনজন কন্যাকে ইসলামী আকীদায় সুশিক্ষিত করে ইসলামী আকীদার সুশিক্ষিত সন্তানের সঙ্গে বিয়ে দিয়ে দিল, তো সে জান্নাতে যাবে। সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কারোর যদি দুটো হয় তাহলে সেও জান্নাতে যাবে। আর বলছেন কারোর যদি একটা হয় সেও জান্নাতে যাবে। তো মেয়ে কন্যা সন্তানটা হচ্ছে আমাদের মাথার একটা বোঝা, আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হবে। এমনি জান্নাত নয়। আপনার বেটাকে লিখে দিবেন, বিটিকে নৈরাশ করবেন, আফসোস করবে বাপ আমাকে বঞ্চিত করে গেল। কাল কিয়ামতের দিনে কিন্তু এই আফসোসের প্রতিফলন হবে, আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। এটা আপনার কর্তব্য। এটাই হচ্ছে লা তুলহিকুম আও আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। কি কিছু সন্তানকে দিবেন আর কাউকে দিবেন না, এটাই আপনাকে গাফেল করে দেবে। এই মালিক আর এই পুত্র সন্তান আপনাকে গাফেল করে দেবে। অনেকে হয়তো এরকম প্রশ্ন উঠাতে পারেন যে মৌলানা সাহেব আপনি বলছেন আমার বেটিকে দশ লাখ টাকা দিয়ে পণ দিয়ে আমাকে বিয়ে দিতে হয়েছে। আপনি যখন আপনার ছেলের বিয়ে দেবেন আপনি তো পণ নেন, তো আমি ওই সাইড যাচ্ছি না। আপনাকে আপনার মেয়ের পিছনে খরচ করে বিয়ে দিতে হবে বলে আল্লাহ ডবল ভাগ আপনার সন্তানকে দিয়েছে, আর অর্ধেক ভাগ দিয়েছে আপনার কন্যাকে। আল্লাহ সমান ভাগ দেয় নাই, এই জন্যে দেয় নাই যে ওই মেয়েটিকে বিয়ে দিতে গিয়ে তাকেই কত তার পিছনে কিছু খরচ হবে, আল্লাহ কমিয়ে রেখেছেন। আপনি আমি কমাবার অধিকার রাখি না। জামানায় জাহেলিয়াতে ইসলাম আসার আগে যাদের কন্যা সন্তান হতো তাদেরকে জিন্দা দাফন করে দেওয়া হতো। আবু দারদা একজন বিখ্যাত সাহাবী, উনি যখন ইসলাম গ্রহণ করেন নাই সেই সময় উনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন ব্যবসার উদ্দেশ্যে বা অন্য কোনো কাজে। দীর্ঘদিন পরে বাড়ি ফিরে আসছেন। আসার পর স্ত্রী কাছে একটা কন্যা সন্তান দেখে বলছেন, এটা কে? তাহলে এটা আপনার কন্যা, আপনি বিদেশ যাওয়ার পরে এই বাচ্চাটা জন্ম হয়েছে।
আবু দারদা তার স্ত্রীকে কিছু বললেন না, উনি চিন্তা করতে লাগলেন যে এই কন্যাটা যদি বড় হয় তাকে বিয়ে দিতে হবে, যার সঙ্গে বিয়ে দেব সে আমাকে শ্বশুর বলবে, এ বড় বেইজ্জতির ব্যাপার, এক রাখা যাবে না। মনে মনে পরিকল্পনা করছেন। করার পর বাড়ি এসে স্ত্রীকে বলছেন, বেটিকে সাজিয়ে দাও, একটু বেরিয়ে নিয়ে আসি। স্ত্রী কিন্তু জানে না যে ওকে হত্যা করবে, আর হত্যার উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছেন বাহানা করে। নিয়ে চলে গেলেন। রাস্তায় অনেক দূর যাওয়ার পরে ওই কন্যা সন্তানকে উনি প্রহার করতে লাগলেন, মারতে লাগলেন, মানে তাকে মেরে ফেললেন। মেয়েটি কান্না করছে, আব্বা তুমি আমাকে এরকম প্রহার কেন করছো, তুমি আমাকে কেন মারছো? বলে, তোকে আর এই পৃথিবীতে রাখা যাবে না, তোকে রাখলে আমাকে লাঞ্ছিত হতে হবে, লজ্জিত হতে হবে, তাই তোকে চির বিদায় দেব। কন্যা বলছে, না আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার বাড়ি যাব না, আমি তোমার পরিবারে থাকবো না, আমি অন্য কোথায় গিয়ে থাকবো, তুমি আমাকে মেরে ফেলো না। আবু দারদা মেরে ফেলেন। মেরে ফেলার পর বাড়ি ফিরে এলেন। আল্লাহর ইচ্ছা তাকে হেদায়েত দান করলেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। করার পর যখন শুনলেন যে আল্লাহ রসুল বলেছেন যে যদি কোনো ব্যক্তির কন্যা সন্তান হয় আর সেই কন্যা সন্তানকে যদি সে ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করে তাকে বিয়ে শাদী দিয়ে দেয়, তার জন্য আল্লাহ জান্নাত নির্ধারিত করে রেখেছেন। এই হাদিস শুনে উনি তার চোখ দিয়ে অশ্রু বইতে লাগলো। তিনি আফসোস করতে লাগলেন, আমি কি করেছি, আমার ওই কন্যাকে যদি আমি না মেরে রাখতাম আর মারার আগে যদি আমি হেদায়েতটা পাতাম, তাহলে হয়তো আমার কন্যা সন্তানকে আমি চিরতরে বিদায় দিতাম না। এটা হচ্ছে জামানায় জাহেলিয়াতের কর্ম। আমরা যারা এরকম কর্মে অভ্যস্ত তারাও সেই আবু দারদার মতো। জামানে জাহেলিয়াত আমাদেরকে গ্রাস করছে, আমরা অনুভব করতে পারছি না। আমরা যদি পুত্র সন্তান হয় তার ব্যাপারেও কিন্তু আপনার আমার দায়িত্ব আছে, তাকে ইসলামের ছাতায় রাখতে হবে। একজন মুহাদ্দিস তার একটা পুত্র সন্তান হয়েছিল, মুহাদ্দিস বিদেশে গিয়েছেন। তার স্ত্রীকে কিছু মুদ্রা, কিছু টাকা পয়সা দিয়ে গেছেন। তো সেই টাকা পয়সা সেই ছেলেকে মানুষ করার পিছনে খরচ করেছেন। করার ফলে একজন মুহাদ্দিস, একজন আলেম হয়ে গেছেন। উনি অনেক দিন পর বাড়ি ফিরে আসার পর মসজিদে যাচ্ছেন নামাজ পড়তে, গিয়ে দেখছেন যে একজন ব্যক্তি সে মসজিদে মানুষদেরকে দার্স দিচ্ছে। তো উনি বলছেন যে মসজিদে দার্স দিচ্ছে, এটা কে? উনি চিনতে পারছেন তো ছিলেন না। বাড়ি গিয়ে স্ত্রীকে বলছেন, হে আমার সহধর্মিণী, আমি যে তোমাকে স্বর্ণ মুদ্রা দিয়ে গিয়েছিলাম সে মুদ্রা কোথায়? স্ত্রী উত্তর দিচ্ছেন, আপনার স্বর্ণ মুদ্রা আমি বিফলে দিই নাই। দেখুন, মসজিদে জনসাধারণকে শিক্ষার জন্য দার্স দিচ্ছে, ওই দার্স যে ব্যক্তি দিচ্ছে তার পিছনে আমি এই টাকা খরচ করেছি। তখন তিনি জানলেন যে এটাই আমার সন্তান। উনি একজন মুহাদ্দিস মুহাদ্দিস তার ছেলেও হলো একজন মুহাদ্দিস। এটা হচ্ছে ইসলামী চেতনার ভাবনা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, জানে না আমরা তোমার পথে কতটা তোমাকে সন্তুষ্ট করার জন্য আমরা আমাদের মাল ধন সম্পদকে ব্যয় করি, সন্তানদেরকে কিভাবে পরিচালনা করি, তুমি জানো। আমাদেরকে এই তৌফিকটাই তুমি দাও যে আমরা যেন আমাদের সন্তানদের জন্যে হেদায়েতের দোয়া এবং মালের খরচ যেন আমরা সঠিক তোমাকে সন্তুষ্ট করার জন্য করতে পারি, এর তৌফিক আল্লাহ তুমি দান করো। আল্লাহুম্মা আমিন।